শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30। আর এই যে ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠি সেই 5টায়, উঠে আগে মর্নিং ওয়াকে যাই, ওখান থেকে এসেছি, এসে সামান্য একটু এডিটিং বাকি ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি। কালকে অনেকটা গুছিয়ে রেখেছিলাম এডিটিংয়ের ব্যাপারটা, তো এই জন্যে আজকে আর বেশি সময় লাগেনি, না হলে কোনো কোনো দিন 7টা 7:30টাও বেজে যায়। তো আজকে যাই হোক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপরে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাটির ঘর বুঝতেই পারো কেমন ধুলো বালি পড়তে পারে, মানে বালি তো না ধুলো। তো এক তো রাস্তার সাইডে বাড়ি, আর এই সময়টা দেখবে ধুলোটা একটু বেশিই হয়। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এবার এই যে সামনের বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। আর ওই যে গাবলার মধ্যে দেখছো হোলির দিনের জামা কাপড় রয়েছে, ওইগুলো ধুতে হবে। তো আজকাল করে আর ধোয়া হচ্ছে না, তো আজকে তো ভেবেছিলাম ধোবো, কিন্তু যাই হোক পরে ভিডিওতে বুঝতে পারবে যে আজকে আমার ধোয়া ফেলা হয়েছিল না। যাই হোক এই বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। আর বারান্দাটা দেখে হয়তো তোমরা বলবে যে কেমন মানে ক্ষেদ্র ভেদ্র, আসলে এখানে আগে ঢালাই দেওয়া হয়েছিল, ঢালাইয়ের পরে আর ডেটো করা হয়নি। তো কি হতো মানে খুব অসুবিধা হতো, ঝাড়ু দেওয়া যেত না, কিচ্ছু করা যেত না, শুধু সেই সিমেন্টের ধুলো ধুলো টাইপের উঠে যেত। তো আমি কি করেছিলাম, মাটি দিয়ে সমান করে ফিরে লেপে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছে যে এক সময় তোমার এই বারান্দাটা আমি সুন্দর করে ডেটো করে দেবো সব কিছু তুলে। তো দেখা যাক কবে হয় সেই জিনিসটা। যাই হোক সামনে বারান্দাটাও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এই যে পেছন বারান্দাটাও মানে রান্নাঘরের ওই জায়গাটাও ঝাড়ু দিয়ে ফেলেছি। তারপরে চলে আসলাম এই যে একটু মুছামুছি করতে। আর এই জায়গাটা মানে দেখলাম ধুলো ধুলো পড়ে গিয়েছে, ওই কাগজের উপরে ধুলো পুরো বোঝা যাচ্ছিল। আর এই মানে এখন আস্তে আস্তে গরমের দিন চলে এসছে, তো ধুলো বালি এইগুলো দেখলে না মনে হয় কি আরও গরম লাগে। আর এই সময়টা ধুলোটা একটু বেশিই ওড়ে, কারণ ওই যে রাস্তার সাইডে বাড়ি আর তারপর হচ্ছে মাটির ঘর, এই জন্যে হয়তো ধুলোটা একটু বেশি বেশি উড়াউড়ি করে আর প্রত্যেকটা জিনিস ধুলো ধুলো হয়ে যায়। তো যাই হোক এখন দিন এমনই চলে এসছে, প্রত্যেক দিন যদি দুবেলা মোছামুছি করা যায় তাহলে মনে হয় ভালো হয়। তো দুবেলা কেন, একবেলাও প্রত্যেক দিন হয় না। যাই হোক দুই একদিন পর পরই এই মোছামুছি জিনিসটা করা হয়, সময়ের সাথে পারা যায় না। তো এই যে এই পুতুলটা ছিল একদম কর্নারে, তো এটা এই যে বই খাতার সাইডে রেখে দিয়েছি। এখন মনে হচ্ছে দেখতে বেশ বেশি ভালো লাগছে। এই বইগুলো কালকেই এখানে এনে রেখেছি, এই যে মোটা মোটা যেগুলো দেখছো, তো তার উপরেও দেখছি ধুলো ধুলো পড়ে গিয়েছে। বোঝো কতটা ধুলো পড়ে এই ঘরে।
যাকে এই বই খাতাগুলো হচ্ছে পূজার, তো ও তো বাড়ি নেই, আর ওদের ঘরে ইন্দুরে খুব তাণ্ডব করে, মানে খুব জিনিস কাটাকাটি করে। তো ভাবলাম যেহেতু ওরা বাড়ি নেই, বাড়ি না থাকলে আরও ইন্দুরে মানে পেয়ে বসবে, তো তাই আমি এখানে এনে রেখেছি। চোখের সামনে থাকলে অত অসুবিধা হবে না, আর আমার ঘরে অত ইন্দুরের তাণ্ডবও করে না। যাই হোক, এখন এই যে খাটের এই ফ্রেমগুলো মানে ডিজাইনগুলো এগুলো মুছে নিচ্ছি। এটাও আমি কালকেই মুছেছিলাম, কিন্তু দেখছি পুরো ধুলো ধুলো। আর এই ধুলো দেখলে গা যে কেমন করে, তো যারা মানে ধুলো দেখতে পারো না তারা ঠিক বুঝতে পারবে যে এই ধুলো ধুলো ভাবটা দেখলে কেমন যেন লাগে, মনে হয় গরমের দিন আরও গরম লাগছে। তো আজকে সকাল সকালই মন চাইলো যে সব মোছামুছি একটু করে ফেলি, মনে হলো যে হাতে অনেকটা টাইম আছে, তো আজকে এটা করি। যাই হোক, সেটাই করছি। আর এই যে খাটে সব মুছে নিচ্ছি। আমার এই খাটে তেমনটা ডিজাইন নেই, প্লেন খাটই, তো যাই হোক মুছতে অত অসুবিধা হয় না। যাই হোক, খাটের ফ্রেমগুলো মুছে নিচ্ছি। এখানে অনেক সময় থাকে জামা কাপড় নাড়তে হয়, আর ধুলো থাকলে তো যদি হালকা ভিজা থাকে জামা কাপড়ের উপরে এসে নাড়লেই সে মানে ধুলো ধুলো হয়ে যায়। তো এইগুলোকে পরিষ্কার করে রাখতে হয়। আর সাথে সাথে এই ফ্যানটাও আমি মুছে নিচ্ছি। এমনি ফ্যানটা মোছাই ছিল, পরিষ্কারই ছিল, তবুও ওই যে ফ্যানে দেখবে বেশি রকম ধুলো টানে। আর গরমের দিন চলে এসছে, আর ফ্যানটা পরিষ্কার থাকলে মনে হয় ফ্যানের হাওয়াটাও ঠান্ডা লাগছে। যাই হোক, সব জায়গায় টুকিটাকি সকাল সকাল মোছামুছি করে নিচ্ছি। এবার বিছানাটা এই যে ভালো করে গুছিয়ে নেব, একটু টান টান করে দেবো। আর যাই হোক, সকাল সকালই আজকে আমার ঘরটা একটু গোছানো হয়ে গেল, বেশ ভালোই লাগছে। সকালবেলা এই কাজগুলো করে নিলে না সত্যিই ভালো লাগে। আর যাই হোক, এখন এই বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। এরপরে চলে যাব রান্নাঘরে, আস্তে আস্তে করে দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি সবারই খুব ভালো লাগবে, আর সবাই কিন্তু পাশে থাকার চেষ্টা করবে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা দেখতে থাকো। সব কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ঋষিকাকে আগে দুধ গরম করে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, খেয়ে চলে গিয়েছে পূজার ঘরে বসে বই পড়ছে। আর আমি এখন এই যে আমার জন্যে গরম জল করে নিচ্ছি। রাত্রে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর রাত্রে একটা জিনিস আমি পুরো ভুলে গিয়েছি, ছোলা ভেজাতে। এবার সকালটা কি খাবো সেটাই আমার টেনশন রয়েছে, যে সকালে কি করে খাবো আমি, যেটা আমার হেলথের জন্য ভালো হবে। ছোলা বাদাম ওটাতেও ভেজাতেই ভুলে গিয়েছি, মানে এখন মিট কেসটা দেখে মনে পড়লো যে মা আমি তো ভিজাইনি। যাই হোক, এখন আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি, আর ওই চিয়া সিড ভিজানোটা খেয়ে নিচ্ছি। তারপরে মাথায় এই ভাবছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। তার মধ্যেই বন্ধুরা এই চিয়া সিড খেয়েই আমাকে রেডি হয়ে তুরন্ত যেতে হলো ব্যাংকে।
প্রত্যেক দিন সকালবেলায় কিছু না কিছু খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে কিচ্ছুই খাওয়া হলো না।
যাই হোক, যে কাজে বেরিয়েছিলাম সেটা সম্পূর্ণ হয়েছে, এটাই হচ্ছে মঙ্গল। সে বেরিয়েছি 10টার সময় আর বাড়ি এসেছি 5:30টার সময়। তো ওই চিয়া সিডটাই খাওয়া, আর কিচ্ছু খাওয়া দাওয়া নেই আমাদের, মানে আমিও খাইনি, তোমাদের দাদা ভাইও খায়নি, দুজনে না খাওয়া। খিদে তো নাজেহাল হয়ে গিয়েছি, কিন্তু যাই হোক কাজের কাজ হয়েছে। আসলে আমাদের একটা বইয়ের দরকার ছিল স্টেট ব্যাংকে, যেটা আমাদের আছে কিন্তু সেটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে, আমাদের সিঙ্গেল অ্যাকাউন্টের দরকার ছিল আর একটা লোনের দরকার আছে। ওই লোনটা ওই সিঙ্গেল অ্যাকাউন্ট ছাড়া জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকবে না। তো যাই হোক, সেটা তোমাদের দাদা ভাইয়ের নামে তো হবে না, সে তোমাদের দাদা ভাইয়ের মানে মেন হোল্ডার যেটা জয়েন্ট অ্যাকাউন্ট ওই আছে, তো ওর নামে হলো না, যাই হোক আমার নামে হয়েছে। আর মানে ব্যাংকে যেয়ে মাথা গুলিয়ে গিয়েছিলো। প্রথমে তো তোমাদের দাদা ভাইয়ের সাথে যে অ্যাকাউন্টটা আছে সেটার থেকে আমি নিজেকে বাদ দেওয়ার চেষ্টা করলাম। তো কাগজপত্র জমা করতে প্রায় 2.5 থেকে 2 ঘন্টা লেগে গিয়েছিলো, কারণ এত লম্বা লাইন আর ব্যাংকে কেমন লাইন হয় সেটা তো বুঝতেই পারো। তারপরে জানতে পারলাম যে ওটা প্রায় 2-2.5 মাস লেগে যাবে। যাই হোক, তারপরে কি করা যাবে, তারপরে ফিরে সবার কাছে শুনে শুনে জানলাম যে না, আমার নামে বইটা করা যাবে আলাদাভাবে। তো সেটাই করতে আরও টাইম লাগলো। এই করতে করতে আজকে সারাটা দিন ব্যাংকে কেটে গিয়েছে। আর আমাদের লোনের খুবই প্রয়োজন, 2-1 দিনের মধ্যে প্রয়োজন। ওই 1-1.5 মাস চিন্তা করতে গেলে কিন্তু ভালো একটা জিনিস থেকে আমরা হাত ছাড়া হয়ে যাব, এজন্য আমাদের লোনের দরকার ছিল। যাই হোক, বাড়ি এসে এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতে কিন্তু আজকে কোনো রান্না বান্না হয়নি, কোনো কিছু খাওয়া দাওয়া কিচ্ছুই হয়নি। তো রাস্তায় যেতে যেতে এই দেখো এখানে সাপের শঙ্খ লেগেছে। তো এটা আমি ভিডিও করিনি, তোমাদের দাদা ভাই করেছে। আমার প্রচণ্ড ভয় করে, আমি এসব জিনিস দেখতে পারি না, মানে সাপ জিনিসটা দেখলেই আমার কেমন যেন গা শিরশির করে। যাই হোক, মেন কথায় আসি। আমরা চলে এসেছি। যে ঋষিকাকে যে দাদা ভাই পড়াতে আসে তার কাকা মারা গিয়েছিলেন, তো আজকে সেই ওনার হচ্ছে কাজ ছিল, তো আমরা সেই বাড়িতেই এসেছি। আর এখানে আমরা এক টেবিলে সবাই যাই হোক বসে পড়েছি। ঋষিকা যাই হোক খাওয়া দাওয়া করেছে, ও বাড়িতে ছিল, কিন্তু আমাদের দুজনের তো একদমই খাওয়া দাওয়া হয়নি। খিদে মানে খিদেতে কী বলবো, পেটে ওই যে বলে না ছুঁচো লাফাচ্ছে বা ইঁদুর লাফাচ্ছে, সেই রকম অবস্থা আমাদের হয়ে গিয়েছে। প্রচণ্ড খিদে পেয়েছে, মানে কি আর বলবো। তো এখন খাবার দেওয়ার সাথে সাথে আমরা ওই যে যাকে বলে না একদম টুট পারবো, তো যাই হোক সেটাই করব। আর ভিডিওটা খুব বেশি বাড়াবো না, এখানেই শেষ করব, কেননা বাড়ি গিয়ে আর কোনো কাজ নেই বন্ধুরা। কেননা আজকে রান্না বান্নাই হয়নি, কোনো কাজই হয় নাই, মানে সমস্ত কাজ টিপটাপ রয়েছে, কোনো কাজ করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর 2টোয়। টাটা।